ঈদের কালেকশন চলে আসছে,
আজকে দুই হাজার কালেকশন দেখাবো ইনশাল্লাহ, প্রত্যেকটা ঈদ কালেকশন দেখাবো একবারে শুরু থেকে ইনশাল্লাহ, স্পেশাল।
ঈদ কালেকশন থাকবে, স্পেশাল থাকবে একদম, বিয়াস স্পেশাল থাকবে। স্পেশাল কিন্তু একজন লোক আছে আমাদের সাথে।
হ্যাঁ, আজকে ওরে পড়াইছি কারণ আজকে কারচুপির মধ্যে আমাদের কিন্তু একটা নতুন ড্রেস আসছে, এটা আপনার এই জন্য আজকে স্পন্সর করতেছে ও।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি,
সে কিন্তু কি সবাই কমেন্টস করেন, সে ছেলে না মেয়ে, এটা কমেন্টস করেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনার এটা আসলে হ্যাঁ আপনার ও ফার্স্ট আমরা যেভাবে শুরু করি আপনার, হ্যাঁ আমাদের দুইশো নব্বই টাকা থেকে শুরু করবো আপনার।
আপনাদের জন্য একটা কমেন্টসের জন্য একটা কোশ্চেন রাখলাম। জি আচ্ছা
প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে আপনার, বেগ থাকবে। হ্যাঁ, এগুলি সাইজটা থাকবে একটু ছোট আপনার।
আচ্ছা
হ্যাঁ, এগুলি আছে আপনার দুই গজ ওড়না, দুই গজ সেলোয়ার, লং আছে বিয়াল্লিশ, পাঁচ সাতাইশ এইগুলি আপনার।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন নতুন কালেকশন চলেছে এগুলো একদম।
এই যে আপনার, হ্যাঁ নতুন আপনার এগুলো আমাদের দুইশো নব্বই টাকা থেকে শুরু, আমাদের দোকানে পনেরোশো টাকা পর্যন্ত কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, সব আইটেম থেকে ইনশাল্লাহ আপনারা অল্প অল্প করে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যেহেতু সামনে ঈদ, আপনারা স্বল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে পারবেন। আপনারা লাইক দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, হ্যাঁ নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন।
রাইট। আচ্ছা আচ্ছা, এই ওড়নাটা এগুলো হচ্ছে জয়পুরের ভিতরে।
এটা কিন্তু আপনার জয়পুরের মধ্যে আপনার, হ্যাঁ জয়পুরের মধ্যে এইগুলি আপনার প্রত্যেকটা কিন্তু বেস্ট কোয়ালিটি থাকবে একবারে।
আচ্ছা
প্রত্যেকটার সাথে এগুলো আপনার ক্যাটালগ দেওয়া থাকবে, সেলর দেওয়া থাকবে এগুলাতে আপনার, ঠিক আছে।
আচ্ছা, স্যালাড আড়াই গেছে ভাই।
হ্যাঁ, এগুলো আপনার সোয়া দুই গজ থাকবে কিন্তু আড়াই হাত পানা, কাপড়ের পাশ বেশি, যে কোনো মানুষই পড়তে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে, এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু একবার আমাদের নতুন আজকে নামছে এই ডিজাইনটা আমাদের, ঠিক আছে।
অনেক সুন্দর তো ডিজাইনটা ভাই।
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইন আমাদের দোকানে আপনারা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একদম নামাজি ওড়না।
ওড়নাগুলো অনেক বড় হবে এইগুলি আপনার, ঠিক আছে, নামাজি ওড়না হবে, একবার রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ এইগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা,
এগুলোর দাম থাকে মাত্র চারশো নব্বই টাকা মাত্র।
চারশো নব্বই টাকা করে এগুলো পাবে না,
হ্যাঁ, চারশো নব্বই টাকার মধ্যে বেস্ট, একবার নতুন কালেকশন এইগুলা। এই যে ওড়নাটা দেখুন মাশাআল্লাহ অনেক বড় হবে, নামাজি ওড়না হবে আপনার।
দেখেন।
প্রত্যেকটা কিন্তু এগুলা লং থাকবে পঞ্চাশ ইঞ্চি, তিন গজ জামা থাকবে এগুলাতে আপনার, ঠিক আছে, বড় সাইজের থাকবে এইগুলি আপনার যে কোনো মানুষ ইনশাল্লাহ পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা,
জয়পুরের মধ্যে আপনি এই আরেকটা ডিজাইন, এটাও কিন্তু আজকে নতুন নামছে একবারে, ঠিক আছে।
এই দেখেন। আচ্ছা আচ্ছা,
ঈদের মধ্যে আপনারা এইগুলা নিয়ে কিন্তু ভালো প্রফিট করে সেল করতে পারবেন এইগুলো। হ্যাঁ, সব বড় সাইজের মধ্যে থাকবে আপনার।
রাইট,
প্রত্যেকটা চারটা করে কালার আছে আমাদের কাছ থেকে, প্রত্যেকটা সেট সেট নিতে হবে আপনার।
সেট বাই সেট নিতে হবে।
হ্যাঁ, যারা স্বল্প পুঁজি দিয়ে করতে চান করতে পারেন, আমাদের কাছ থেকে সেট বাই সেট নিতে হবে আপনার।
ওয়াও, নতুন ডিজাইন একদম।
একবার নতুন আপনার জমজম প্রিন্টের মধ্যে করছি এইগুলি আমরা। হ্যাঁ, বড় সাইজ ওড়নাগুলো অনেক নামাজি ওড়না, একবার কাপড়ের পাশ অনেক, কাপড়ের লং একবার বড় হবে, হাতা নিচে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই ওড়নার ডিজাইনটা দেখেন।
এগুলো আপনার সাতচল্লিশ ইঞ্চি লং থাকে, এগুলো আপনার কাপড়ের পাঁচশো চল্লিশ, আপনার আশি ইঞ্চি পানা থাকে এগুলি।
আচ্ছা আচ্ছা
যে কোনো মোটা মানুষ, লম্বা মানুষ পড়তে পারবে এইগুলো আপনি।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটা আপনার জমজম প্রিন্টের মধ্যে, এগুলো থাকবে মাত্র পাঁচশো ষাট টাকা এগুলি আপনার।
ওয়াও, পাঁচশো দেখেন কি সুন্দর ডিজাইন, একদম লেটেস্ট, একদম দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন দেখাচ্ছে, ঠিক আছে,
হ্যাঁ জি, হ্যাঁ, খুবই আপনার সুন্দর আকর্ষণীয় হবে প্রত্যেকটা কালেকশন আমাদের। প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, পাঁচটা করে কালার থাকবে, প্রত্যেকটা আমাদের সেট বাই সেট নিতে হবে এইগুলি আপনার।
নিতে হবে। এই দেখেন
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু নতুন একবারে আমাদের, হ্যাঁ নতুন নতুন ডিজাইন এইগুলি আপনার এক্সক্লুসিভ আপনার।
একদম এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ, ওড়নাগুলো বড় আছে, পাঁচ হাতি নামাজি ওড়না এগুলি, ঠিক আছে।
এই যে ওড়নাটা নামাজি ওড়না একদম।
হ্যাঁ, প্রত্যেকটা আপনার দেখা যায় আমাদের দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন আমাদের।
আচ্ছা আচ্ছা,
এই সপ্তাহের কালেকশন যেগুলো আসছে সব আজকে দেখাই দিব আপনাদের ইনশাল্লাহ। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু নতুন আপনার একবারে, ঠিক আছে।
এই দেখেন,
ডিজাইন নামছে বিশ পঁচিশটা, জাস্ট পাঁচটা স্যাম্পল হিসাবে দেখাই দিলাম। বাকি যাদের দরকার আমাদের সরাসরি দোকানে এসে পাবেন। আমাদের দোকান ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, sui suta three piece, ঠিক আছে।
right. তো ইসলামপুর আসছে, যদি আপনি না চিনেন তাহলে ফোন দেবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে তারা রিসিভ করে নেবে।
এই যে জি অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো আপনার। এটা কিন্তু আপনার প্রিন্টের সেলোয়ারের মধ্যে থাকবে, এটা জামাটা, এটা কিন্তু আপনার এই যে সেলোয়ারটা আপনার, ঠিক আছে, প্রিন্টের সেলোয়ার, এগুলো প্যাটার্নস এর মধ্যে হ্যাঁ বানাইতে হবে।
এই স্যালোয়ার, ওয়াও, চাইলে কিন্তু আপনার স্যালোয়ার দিয়েও কিন্তু জামা নিতে পারবেন
ওড়নাগুলো অনেক বড়, নামাজি ওড়না। আমাদের দোকানে আসলে দুইশো নব্বই তিনশো আশি একটু নর্মাল থাকে, এরপর যেগুলো কালেকশন সব বড় বড় নামাজি ওড়না পাবেন ইনশাল্লাহ।
নেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, একদম কোয়ালিটি সম্পন্ন।
আর যেটা সত্য কথা, হ্যাঁ সত্য কথা ওইটা আমরা আপনাদের বলে দিব ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো কারণ নেই ইনশাল্লাহ।
রাইট,
হ্যাঁ আপনি এটা কিন্তু ফ্রম সাইডটা, এটা কিন্তু আপনার প্রিন্টের সেলোয়ারটা আপনার এটা, হ্যাঁ ওড়নাগুলোও খুবই আকর্ষণীয় থাকবে প্রত্যেকটা, আপনার বড় নামাজি ওড়না থাকবে এইগুলি আপনার, ঠিক আছে একবারে।
এই দেখেন জি প্রিন্টের সালোয়ার, এই জন্য একদম কালারফুল চকচক ফকফক প্রিন্ট,
হ্যাঁ আমাদের কিন্তু বাটিক কালেকশন আছে, বাটিকের মধ্যে আমাদের সব বেক্সি বাটিক গুলো আছে আমাদের দোকানে। হ্যাঁ হ্যাঁ বেক্সি বাটিক গুলো রাখি আলহামদুলিল্লাহ, এগুলো আড়াই হাত পানা বড় সাইজে থাকবে, ওড়নাগুলো বড়, একবারে নামাজি ওড়না থাকবে, এক্সট্রা হাতা দিয়ে আছে, প্রত্যেকটা ওড়নাতে টার্সেল করা থাকবে এগুলাতে আপনার।
বাটিক কালেকশন। জি, এই জন্য অন্যটা, ঠিক আছে,
হ্যাঁ খুবই সুন্দর আপনার এইগুলি।
একদম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
হ্যাঁ এটা আছে বেক্সি বাটিক কটনের মধ্যে আপনার, এগুলো আছে কোটা ওড়না আপনার, ঠিক আছে, কোটা ওড়না, হ্যাঁ কোটা কাজ করা আছে ওড়নাতে, খুব সুন্দর টার্সেল দেওয়া থাকবে, একবার বড় সাইজ এইগুলি, প্রত্যেকটা এক্সট্রা হাতা দেওয়া থাকবে এগুলাতে আপনার।
কোটা অন্য, এই দেন।
হ্যাঁ আমি জাস্ট দুইটা দেখাই দিলাম, সরাসরি দোকানে এসে আমাদের কাছ থেকে কালেকশনগুলো আপনারা দেখে দেখে নিয়ে যাবেন, বা সরাসরি আসতে না পারলে অনলাইনের মাধ্যমে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নিতে পারবেন।
কুরিয়ার সার্ভিসে চৌষট্টি জেলায় পাঠাই আমরা, হোম ডেলিভারিতে চৌষট্টি জেলায় পাঠাই আমরা। এটা কিন্তু জমজম সুইস কটনের মধ্যে একশো টাকা ডিসকাউন্ট এটাতে থাকবে ইনশাআল্লাহ, একশো টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটাতে একশো টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা, এই দেখেন,
ওড়নাগুলো নামাজি ওড়না, বড় ওড়না হবে একবারে এইগুলি আপনার, প্রত্যেকটা একবারে বিগ সাইজ থাকবে এইগুলি আপনার।
এই দেখেন। আচ্ছা আচ্ছা,
এগুলা কিন্তু চাইলে আপনারা একটা একটা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওয়াও, এই ডিজাইনটা এত সুন্দর একটা ডিজাইন দেখেন, দেখার মতো, হ্যাঁ,
এই যে হ্যাঁ খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। আর কাপড় কিন্তু আপনার একবার সফট কটনের মধ্যে এইগুলি, হ্যাঁ খুবই কোয়ালিটি সম্পূর্ণ থাকবে।
এবং কোয়ালিটি সম্পন্ন, ঠিক আছে এগুলা অন্য।
ওড়নাগুলো পাশ অনেক লং অনেক, একবারে বড় সাইজের নামাজি ওড়না থাকবে এইগুলি আপনার প্রত্যেকটা একবারে।
রাইট,
এই যে আরেকটা ডিজাইন, এগুলি আপনার জাস্ট স্যাম্পল দেখাই দিতেছি।
দেখেন বেশ, আপনাদের যার যে ডিজাইনটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে তারপর অর্ডার করবে, তাহলে সবচেয়ে ভালো হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আপনার আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ আপনারা।
এই দেখেন, রাইট, অন্যটা নামার জন্য,
খুবই সুন্দর আপনার ওড়নাগুলো অনেক বড়, নামাজি ওড়না, ঠিক আছে, বিগ সাইজ একবারে এইগুলি আপনার। এই যে আরেকটা ডিজাইন দেখাই, এটাও খুবই আকর্ষণীয় একটা ডিজাইন।
ওয়াও,
হ্যাঁ এগুলা কিন্তু প্রিন্টের মধ্যে ঈদে আপনারা ভালো সেল করতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
রাইট,
আপনার ওড়নাগুলো অনেক বড় থাকবে, নামাজি ওড়না থাকবে, প্রত্যেকটা আড়াই গজ সেলোয়ার আছে আপনার এগুলাতে, ঠিক আছে, প্রত্যেকটা আড়াই গজ সেলোয়ার। এই সাইডে আসেন, আমি কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখাই আপনাদের।
একদম ঈদ স্পেশাল
হ্যাঁ একবার ঈদ স্পেশাল আমাদের সবসময় সাদাবাহার, ঠিক আছে, আমাদের এটা অনেক হিট আলহামদুলিল্লাহ, আমরা অনেক সেল করি এইগুলো আপনার। হ্যাঁ এদিকে কিন্তু আপনার কাজ অনেকগুলো কাজ আছে আপনার, এদিকে কিন্তু কারচুপি কাজ করা, ডলার ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, নিচে আপনার যে লেস দিয়ে আছে, লেস আবার জরি কাজ করা আছে এইগুলো আপনার, ঠিক আছে।
সাদা বাহারা। আচ্ছা আচ্ছা,
চারটা কাজ, ওনাতে আরি কাজ করা আছে, একবারে বড় নামাজি ওড়না হবে প্রত্যেকটা এইগুলো আপনার, প্রত্যেকটার সাথে আপনার ক্যাটালগ পলি থাকবে এইগুলাতে আপনার।
এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা এরকম থাকবে আপনার, প্রত্যেকটা ক্যাটালগ ব্যাগ থাকবে এগুলাতে আপনার।
এই দেখেন,
এটা আছে কিন্তু আপনার মেহজাবিনের মধ্যে, এটা আপনার হ্যাঁ ছিটানো এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা, নিচে খুব সুন্দর একটা লেস দেওয়া আছে আপনার এগুলা, হাতটা নিচে থাকবে একবার বড় সাইজে, ওড়নাগুলো অনেক বড় থাকবে, নামাজি ওড়না এইগুলো আপনার, চারটা করে কালার থাকবে, সেট বাই সেট নিতে হবে এইগুলি আপনার।
আচ্ছা আচ্ছা, মেহেজাবিন, এই ওড়নাটা সেট বাই সেট, এই দেখেন চমৎকার কিন্তু এমব্রয়ডারির ভিতর দেখবো আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আপনার এই যে খুবই সুন্দর আপনার। এখন দেখাবো এমব্রয়ডারির মধ্যে আপনার, হ্যাঁ এমব্রয়ডারির মধ্যে দেখাবো এখন আপনার। এমব্রয়ডারিও কিন্তু খুব সুন্দর হবে আপনার। এটা কিন্তু দেখুন কত সুন্দর এমব্রয়ডারি জরি কাজ করা আছে আপনার ঈদ কালেকশন এইগুলি।
এই
হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালের ঈদে এইগুলি অনেক চলে আলহামদুলিল্লাহ।
ঈদ কালেকশন।
আমাদের কাছে এইগুলো আপনারা পাবেন ঈদের জন্য।
আচ্ছা আচ্ছা, এই ওড়নাটা
আপনার এই যে ওড়নাগুলো খুব সুন্দর, দুই পাশে খুব সুন্দর কাজ করা আছে, পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা না, বড় নামাজি ওড়না আপনার।
নামার জন্য।
ঈদের মধ্যে কিন্তু এগুলো প্রচুর চলে। আমরা একবার রিজনেবল প্রাইসে দিব, আপনারা যারা নিবেন স্ক্রিনশট দিয়ে রাখুন, আমাদের দেখাবেন ইনশাল্লাহ।
জি,
আপনারা প্রত্যেকটা কালেকশন একবারে নতুন পাবেন এইগুলি আপনার। এটা কিন্তু একটু পাকিস্তানি গেট হবে এইগুলি আপনার। হ্যাঁ, আমাদের হ্যাঁ গলায় খুব সুন্দর কাজ থাকবে, এদিক থেকে শুরু করে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এই পর্যন্ত।
এটা কিন্তু গলার কাজ থাকবে, তাই না?
আমাদের দেশীয় থাকবে কিন্তু খুব উন্নত মানের, খুব উন্নত মানের রিজনেবল প্রাইসে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা
প্রত্যেকটা নামাজি ওড়না হবে এইগুলি আপনার, ঠিক আছে। এখন আপনাদের বা এগুলা কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার প্রত্যেকটা এক্সক্লুসিভ ওড়নাগুলো কিন্তু একবার নামাজি ওড়না হবে এইগুলি।
ডিজিটাল প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, খুবই সুন্দর হবে আপনার এইগুলো, প্রত্যেকটার সাথে আড়াই গজ সেলোয়ার থাকবে এগুলাতে আপনার।
দেখেন ওড়নাটা চকচকে ফকফক প্রিন্ট, একদম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে এদিকে কিন্তু আপনি যে হিন্দি সিল দেওয়া আছে আপনার প্রত্যেকটার মধ্যে আপনার এইগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে এই আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর আপনার।
এটা দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন। হ্যাঁ,
একবারে দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন হবে, ওড়নাগুলোও কিন্তু খুব সুন্দর ডিজিটাল প্রিন্টেড, একবারে বড় নামাজি ওড়না হবে এইগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এইগুলো চাইলে আপনারা একটা একটা করে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ছয় ডিজাইন থেকে ছয়টা নিতে পারবেন, হ্যাঁ ইনশাল্লাহ।
ছটা নিতে পারবেন।
এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ এইগুলি থাক ওইগুলি থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, রাঙ্গুলির দাম থাকবে কত রে ভাই?
ওইটার বড় সাইজেরটা আপনার।
সাতশো পঞ্চাশ টাকা, একদম সবচেয়ে বড়টা।
হ্যাঁ, আপনার দোকানে এসে দেখে নিয়ে যাবেন আমাদের কাছ থেকে, কারণ আমাদের দোকানে ওই আবর তাবর রাখি না, যার কারণে আপনারা কাপড়গুলো জাস্টিফাই করে ইনশাল্লাহ নেবেন আমাদের দোকান থেকে, কোয়ালিটি সম্পূর্ণ পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একদম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পাবে।
এটা কিন্তু একটু আপনার বুটিক্স, গলায় কাজ করা আর প্যানেলে কাজ করা আপনার এইগুলি।
আচ্ছা আচ্ছা, ওয়াও, গলাটা কি সুন্দর কাজ করা দেখছেন, ওর বডিতে কিন্তু গ্লিটার কাজ আছে এবং প্যানেলটা কিন্তু সুন্দর কাজ আছে, ঠিক আছে?
হ্যাঁ, খুব সুন্দর গ্লিটার ওয়ার্ক করা আছে। হ্যাঁ, খুব সুন্দর আপনার কাজ করা থাকবে।
চকচকে ফকফক প্রিন্ট একদম।
হ্যাঁ, আপনার ওড়নাগুলো অনেক বড়, নামাজি ওড়না হবে এইগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ঈদের জন্য স্টক করতেছি এইগুলি আমরা, আপনাদের দোকানে আসলে ইনশাল্লাহ আপনারা ভালো একবার ইনশাল্লাহ ভালো বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ এইগুলি আপনার।
জি, এগুলো অবশ্য ঈদে একদম ধুমিয়ে চলবে। রাইট,
এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন খুবই সুন্দর আপনার, এটা আপনার খুব সুন্দর লেস করা আছে, নিচে কিন্তু খুব সুন্দর এই যে দেখুন লেস করা আছে এইগুলি।
এই দেখেন গলাটা
যারা একটু লেস টাইপের চান একবার বেস্ট হবে, গঙ্গার মধ্যে এটা আপনার। হ্যাঁ গঙ্গা, হ্যাঁ ওড়নাগুলো অনেক বড় হবে, নামাজি ওড়না হবে, একবার সফট কটনের মধ্যে থাকবে, প্রত্যেকের সাথে বেক ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার, ঠিক আছে।
গঙ্গার ভিতরে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একবার প্রিমিয়াম কোয়ালিটি। এই যে একটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে আমাদের দোকানে সব থেকে সেরা কাপড় এটা আপনার।
প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা আচ্ছা
একবার আশি আশি সুতার মধ্যে থাকবে, ওড়নাগুলো অনেক বড় নামাজি ওড়না, প্রত্যেকটার সাথে বেক থাকবে, ক্যাটালগ থাকবে এগুলো আপনার, ঠিক আছে।
আচ্ছা, মাল হারের ভিতরে।
এটা আছে মালহারের মধ্যে আপনার, মালহার, হ্যাঁ খুবই সুন্দর আপনার।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওয়াও, সুতির ভিতরে একদম
এই যে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু নতুন আসছে একবারে আমাদের ঈদের কালেকশন। হ্যাঁ, ঈদের কালেকশন এইগুলি আপনার।
দেখেন।
এমব্রয়ডারি কিন্তু ঈদে অনেক চলে আপনার, ঠিক আছে। আপনার খুব সুন্দর প্যানেলে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ওনাতেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে এইগুলি আপনার, ঠিক আছে। এইগুলো কিন্তু মোফাসিল আমরা অনেক মাল পাঠাই, ঠিক আছে।
জি,
যারা মোফাসিল থেকে আসবেন ইনশাল্লাহ আপনারা খুব রিজনেবল প্রাইসে নিতে পারবেন আল্লাহর রহমতে।
রাইট।
হ্যাঁ, এটা কিন্তু আপনার মার্শালের মধ্যে এইগুলি আপনার, ঠিক আছে।
ওয়াও, দেখুন গলাটা কি সুন্দর কাজ করা।
ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ খুব সুন্দর ইউনিক। যারা একটু অফিসিয়াল বা ফর্মাল ড্রেস চান, হ্যাঁ তারা এইগুলো নিয়ে ভালো প্রফিট করে সেল করতে পারবে, যারা শোরুমের জন্য দরকার এইগুলি।
রাইট
হ্যাঁ, ওড়নাগুলো অনেক বড় নামাজি ওড়না হবে এইগুলি। আমাদের অনেক স্টক আছে, জাস্ট স্যাম্পল দেখা দিতে আসি, দোকানে এসে আপনি এগুলো নিয়ে নেবেন, ঠিক আছে।
রাইট,
এটা কিন্তু এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর ডলার ওয়ার্ক করা আছে আপনার এটা।
এই দেখেন,
হ্যাঁ, খুব সুন্দর ডলার ওয়ার্ক করা, নিচে কিন্তু খুব সুন্দর এইদিকে আপনার ডলার ওয়ার্ক করা আছে, একবারে নিখুঁতভাবে কাজ করা আছে এইগুলাতে আপনার, ঠিক আছে।
এই দেখেন কাজ করা আছে, গর্জিয়াস
ওড়নাগুলোও কিন্তু খুব সুন্দর থাকবে, একবারে বড় নামাজি ওড়না আপনার প্রত্যেকটা এইগুলি আপনার।
নামাজ জীবন থাকবে।
হ্যাঁ, ইনশাল্লাহ প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা একবার রিজনেবল প্রাইসে।
জি,
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর হবে এমব্রয়ডারির মধ্যে আপনার।
ওয়াও, যারা একদম কাজ করা এক্সক্লুসিভ কালেকশন চাচ্ছেন একদম লালের ভিতরে, তাদের জন্য দেখেন ফুল বডিতে কিন্তু কাজ, গলা থেকে শুরু করে একদম ফুল বডি প্যানেলটা দেখেন একদম গর্জিয়াস কাজ করা, ঠিক আছে।
জি হ্যাঁ হ্যাঁ গর্জিয়াস কাজ করা, ওড়নাতেও কাজ আছে আপনার, দুই পাশে আপনার খুব সুন্দর কাজ করা একবারে।
তারপর ডিজাইন ওড়নাটা দেখেন, এই ওড়নাটা চমৎকার কিন্তু ওড়না কালেকশন দেখছেন।
হ্যাঁ, প্রত্যেকটা সেট থাকবে, এগুলা সেট বাই
ওড়নার এই যে বডিতে কিন্তু কাজ থাকবে এবং সাইডে কিন্তু দেখছেন সাইডে কাজ থাকবে, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এগুলা।
খুব সুন্দর কাজ থাকবে একবারে। হ্যাঁ, ঈদের জন্য এমব্রয়ডারি মালগুলো আমাদের কাছে অনেক পাবেন ইনশাআল্লাহ আপনারা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু আপনার এই যে বিন সাইজের মধ্যে আপনার একটা ডিজাইন, এটা আপনার হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর কাজ করা আছে আপনার, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা, পাকিস্তানি গেটআপ থাকবে, এগুলো আমাদের দেশেও থাকবে কিন্তু খুব উন্নত মানের, ঠিক আছে।
বিন সাইডের ভিতরে দেখেন গলাটা কাজ। আচ্ছা
দোকানে এসে কাপড়গুলো আপনারা দেখা দেখে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন।
রাইট,
যারা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখেন এইগুলাতে আপনার এই যে আপনার এটা হবে আরি কাজের মধ্যে, এটা আপনার, ঠিক আছে।
জি, আড়ি কাজ দেখেন।
হ্যাঁ, আরি কাজের মধ্যে খুবই সুন্দর আকর্ষণীয় আজকে নামছে এইগুলো আপনার নতুন ডিজাইন একবারে। ওড়নাগুলোও কিন্তু খুব বড় থাকবে আপনার, নামাজি ওড়না থাকবে এগুলো প্রত্যেকটা আপনার, ঠিক আছে।
এই জন্য সবাইকে বলবো আপনারা যারা অর্ডার করবেন তারা স্ক্রিনশট অর্ডার করবেন, যারা দোকানে আসবেন তারা স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলে ভালো হয়, ঠিক আছে।
হ্যাঁ জি অবশ্যই অবশ্যই। এই যে আপনার আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
এই দেখেন
এটা কিন্তু আপনার ব্যাক সাইডেও আরি কাজ করা আছে, হাতেও আরি কাজ করা আছে, ঠিক আছে।
মানে অল ওভার কাজ করা একদম।
অল ওভার কাজ করা থাকবে এগুলো আপনার। ওড়নাগুলোও কিন্তু বড় নামাজি ওড়না হবে এগুলি আপনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অল ওভার আরি কাজ করা। ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড় ওড়না, আরি কাজ করা।
খুবই সুন্দর আপনার এইগুলি নামাজি ওড়না। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু আপনারা চাইলে একটা একটা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন এইগুলি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটা একটা করে এগুলো আপনারা নিতে পারবেন। এই আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে।
এই দেখেন
আমাদের কাছে অনেক আছে স্টকে, আপনারা দোকানে এসে সরাসরি দেখা দেখে এইগুলো নিয়ে যাবেন আপনার, ঠিক আছে।
রাইট,
খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। আপনারা প্রত্যেকটা কোয়ালিটি আমাদের দেখা যায় একটু প্রিমিয়াম পাবেন, ঠিক আছে।
এই ওড়নাটা
যেটা নিয়ে কোয়ালিটি সম্পূর্ণ পাবেন, কারণ আমরা একটু কোয়ালিটি নিয়েই কাজ করি আপনার, ঠিক আছে।
কোয়ালিটি সম্পন্ন পাবে নাকি? রাইট, জি,
যারা কোয়ালিটি সম্পূর্ণ দরকার আমাদের দোকানে আসবেন, প্রত্যেকটা কোয়ালিটি আমাদের বেস্ট পাবেন একবারে। খুব সুন্দর কাজ করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আপনার, ওনাতেও কিন্তু খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে এইগুলি আপনার, পাক্কা আড়াই গজ সেলর থাকবে এইগুলাতে আপনার।
এই জন্য
হ্যাঁ, এগুলো চাইলে আপনি আমাদের কাছ থেকে একটা একটা করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, নিতে পারবেন, আমাদের কথা কাজ সবসময় মিল পাবেন ইনশাল্লাহ, চেষ্টা করবো।
এই দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, একটা গোলাপ ফুল দেওয়া আছে, খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা আছে।
চমৎকার একদম কাজ করবেন।
হ্যাঁ, সুপার কোয়ালিটি প্রোডাক্ট আপনার ওনাতে।
এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে। আপনারা স্ক্রিনশট দিয়ে মানে পাঠাইলে তারা প্রাইসটা বলে দেবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
জি ইনশাল্লাহ প্রাইসগুলো আপনাদের বলে দিব। হ্যাঁ, আপনার এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু আজকে নামছে একবার নতুন, একবারে দেখুন।
ওয়াও, নতুন ডিজাইন দেখেন, দুই হাজার পঁচিশ সালের একদম আপডেট ডিজাইন দেখাচ্ছি।
হ্যাঁ, খুবই সুন্দর আপনার একবারে আপনার। জি হ্যাঁ হ্যাঁ, আপনার খুব সুন্দর কিন্তু আপনার পুরাটা অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্স করা, ওনাতেও কিন্তু আপনার দুই পাশে কাট আউট বোরিং কাজ করা আছে আপনার, বোরিং কাজ।
এই কালেকশনটা একদম একদম আপডেট। ওয়াও, দেখছেন ওড়নাটা কি সুন্দর একদম কাজ করা।
হ্যাঁ, মাঝখানে খুব সুন্দর কাজ করা আছে, অনেক বড় এইগুলি আপনার।
এই ওড়না হচ্ছে সবচেয়ে বড় ওড়না একদম,
হ্যাঁ, এগুলো রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ। আপনারা এইসব ভালো ভালো কালেকশনগুলো নিয়ে যেতে পারবেন আমাদের দোকান থেকে। ঈদ কালেকশন একবার, হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালের নতুন নতুন ঈদ কালেকশন একবারে আপনার।
রাইট। এই দেখেন
এই যে খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এই পর্যন্ত, পাকিস্তানি গেটআপ, নিচে কিন্তু আপনার একটা লেস দেওয়া আছে, এদিকে কিন্তু আপনার এই যে খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, গর্জিয়াস একবারে, দুই পাশে লেস করা থাকবে ওনাতে আপনার।
ওয়াও, গর্জিয়াস। এই ওড়নাটা দেখেন।
হ্যাঁ, আপনার এই যে এইগুলা কিন্তু আপনার এই যে বোরিং কাজ করা থাকবে স্যালোয়ারেতে আপনার খুব সুন্দর আপনার এই যে হ্যাঁ বোরিং কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে বোরিং কাজ করা সালোয়ার, ঠিক আছে।
হ্যাঁ, প্রত্যেকটা পাকিস্তানি কোয়ালিটি থাকবে, আমাদের দেশীয় থাকবে, কিন্তু খুব উন্নত মানের থাকবে এইগুলি আপনার
দেখেন এই আচ্ছা, ক্যাটালগ সহ থাকবে, আপনি বিক্রি করতে সুবিধা হবে, ঠিক আছে।
ইনশাল্লাহ। আপনারা প্রত্যেকটা এইগুলা কোয়ালিটি প্রিমিয়াম পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
এই আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আপনার, এগুলা পাকিস্তানি বারিশের মধ্যে আপনার, ঠিক আছে?
ওয়াও, দেখেন একদম গলাটা সুন্দর কাজ করা, দেখেন গলা থেকে শুরু করে একদম বুকটা থেকে শুরু করে একদম দেখেন এই প্যানেলটা চমৎকার।
হ্যাঁ জি, পা পর্যন্ত খুব সুন্দর আপনার, ঠিক আছে?
দেখেন কতখানি কিন্তু কাজ করা, এই দেখেন সিকোয়েন্স করে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, দুই পাশে লেস করা আছে।
ওড়নাটা দেখেন লেস করা থাকবে, বিশাল বড় নামাজি ওড়না একদম।
জি, নামাজি না, এগুলি থাকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা আপনার এইগুলি আপনার।
এক হাজার পঞ্চাশ টাকা, সুপার কোয়ালিটি।
এই যে সুপার কোয়ালিটি, এই যে আরেকটা ডিজাইন এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আপনার, ঠিক আছে? নিচে কিন্তু অল ওভার কাজ আপনার, খুব সুন্দর আপনার।
এটা কি অল ওভার কাজ করা, তাই না?
নিচে জামদানি খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক দিয়েছি আমরা, একবার বেস্ট কোয়ালিটি হবে বাজারে আপনার ইনশাল্লাহ। আসলে আমাদের কাছে ওড়নাটা এত সুন্দর করছি হাইব্রিডের মধ্যে, এটা আপনার বাজারে কিন্তু এবার হিট হইছে হাইব্রিডটা আপনার, ঠিক আছে?
ওড়নাটা
মালের সংকট, যারা নিবেন দ্রুত নিয়ে নিবেন, ঠিক আছে?
চমৎকার ওটা, রাইট। এগুলো কিন্তু সব কাজ, ঠিক আছে? এই যে কাজ কিসের ভিতরে।
খুব সুন্দর কাজ, হ্যাঁ টিস্যুর মধ্যে ওড়নাটা আপনার, ঠিক আছে? হ্যাঁ, ওড়নাটা টিস্যুর মধ্যে থাকবে আপনার। এগুলো একবার এক্সক্লুসিভ, একবার ইউনিক, একবার আনকমন আপনার, যেটা যেটা এই যে পরে আছে আপনার, এগুলো আমাদের হ্যাঁ হুরের মধ্যে আপনার, জি জি হুরের মধ্যে আপনার, হ্যাঁ এই যে দেখুন কারচুপি কাজ করা আছে, খুব সুন্দর আপনার ডলার ওয়ার্ক করা আছে, হ্যাঁ নিচে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে এইগুলি আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন, তার আগে আমরা দেখাবো, ঠিক আছে? এখানে কোনো কথা বলতেছে না। এই দেখেন কাজ ছবি কাজ করা আছে, কাজ করা আছে। এই দেখেন,
ওড়নাগুলোও কিন্তু খুব সুন্দর থাকবে, এগুলা একবার লেটেস্ট চলে আসছে এইগুলি আপনার।
এটা একদম লেটেস্ট চলে আসছে, তাই না? লেটেস্ট।
এই যে আমাদের কিন্তু প্রত্যেকটা আপনার যে এই যে আমাদের হুর, হ্যাঁ হুর, ঠিক আছে?
এই ওড়নাটা দেখেন, নামাজি ওড়না, হুর।
হুরের মধ্যে আমাদের প্রত্যেকটা এইগুলো আপনার নিজস্ব ই থাকবে, ক্যাটালগ পলি থাকবে, এগুলো আপনার বেগ থাকবে, বেস্ট কোয়ালিটি।
আচ্ছা বেশ, এই ড্রেসটা কিন্তু আপু না ভাইয়া বলেন, আপনার কমেন্টস করেন, এ কিন্তু পরে আছে দেখেন, ঠিক আছে?
জি এইটা আপনার, হ্যাঁ পরে আছে আপনার। হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন, এটাও নেক্সট ভিডিওতে পরাবো, ওকে সমস্যা নেই, ঠিক আছে?
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর হবে আপনার এইটা, এটা কিন্তু খুব সুন্দর কারচুপি ডলার ওয়ার্ক করা আছে এদিকে আপনার, এই যে নিচেও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে এইগুলি আপনার।
কাজ করা আছে, এই ডলার কাজ করা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন একবারে, হ্যাঁ ঈদের কালেকশন এগুলো খুব সুন্দর হবে এগুলি আপনার, একবার সফট কটনের মধ্যে আমরা এগুলো কাজ করছি ডিজিটাল প্রিন্টের মধ্যে, একবার এক্সক্লুসিভ আপনার থাকবে এগুলো আপনার।
এই ঈদ কালেকশন, আচ্ছা এক্সক্লুসিভ ডিজাইন, ঠিক আছে? রাইট,
এটা কিন্তু থাকবে আপনার একবারে নতুন একটা কালেকশন এটা আপনার, ঠিক আছে? এই যে ঈদ কালেকশন আপনার, এইদিকে কিন্তু খুব সুন্দর এই যে নিখুঁতভাবে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা, জরি কাজের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা, বেস্ট কোয়ালিটি আপনার।
ঈদ কালেকশন। এই দেখেন, আমি কিন্তু দেখা দিচ্ছি, এই দেখেন, এই দেখছেন এই কাজ করা, এবং ওড়নাটাই কিন্তু সেম ডিজিটাল ওড়না, একদম নামাজি ওড়না, এবং ওড়না কিন্তু ভিতরে এই যে কাজ করা আছে, ঠিক আছে?
হ্যাঁ এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, হ্যাঁ এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, হ্যাঁ সেম আপনার এরকম কাজ করা থাকবে আপনার, হ্যাঁ প্রত্যেকটা কাজ করা থাকবে এইগুলো আপনার, ঠিক আছে? এই যে এদিকে আপনার খুব সুন্দর ক্যাটালগ বিক দেওয়া থাকবে এগুলাতে আপনার, একবার রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ আপনারা এগুলি।
সুপার। আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর আকর্ষণীয় একটা ডিজাইন, ঠিক আছে? সেম কাজটাই কিন্তু আপনি যে এমব্রয়ডারি কাজ করে দিছি এগুলাতে আপনি খুব সুন্দর করে আপনার, ঠিক আছে?
গর্জিয়াস।
হ্যাঁ ওনাতেও কিন্তু এমব্রয়ডারি কাজ করে দিছি আপনি খুব সুন্দরভাবে এইগুলো আপনার প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে আপনার, বেগ থাকবে এইগুলাতে আপনার, এগুলো জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অন্য পলি করা থাকবে, বিক্রি করতে সুবিধা হবে আপনাদের, ঠিক আছে?
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর আরেকটা ডিজাইন, ঠিক আছে?
ওয়াও, এই দেখছেন আজকে ডিজাইন গুলো একদম বাছাই করা ডিজাইন, ঠিক আছে?
কাপড়গুলো একটু ধরে দেখেন ভাই, এগুলা, হ্যাঁ কাপড়গুলো ধরে দেখেন এত সফট কটন থাকবে এগুলি আপনার একবারে, ঠিক আছে?
সুন্দর। ওয়াও, মানে কাপড় তো মনে হচ্ছে তুলে ধরতেছি।
হ্যাঁ এইরকমই থাকবে আপনার এগুলা।
হ্যাঁ হ্যাঁ, দেখেন
ওড়নাগুলোও একবার বড় নামাজি ওড়না থাকবে আপনার, খুবই আকর্ষণীয় ডিজাইন আপনার, ঠিক আছে? এছাড়াও আমাদের দোকানে আর অনেক কালেকশন আছে, ভিডিও দেখালে অনেক বড় হয়ে যাবে, কাস্টমার দেখবে না, সরাসরি দোকানে এসে পারবেন আমাদের, ঠিক আছে?
জি, রাইট।
ইনশাল্লাহ আমাদের দেখে দেখে আরো কালেকশন আপনারা দেখে নিয়ে যেতে পারবেন।
এই দেখেন এক্সক্লুসিভ একদম,
এই যে দেখুন একবারে দুই হাজার ঈদের পঁচিশের ঈদ কালেকশনের মধ্যে খুব সুন্দর হবে আপনার, সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ছিটানো, ঠিক আছে? ওড়নাতেও কিন্তু কাজ করা থাকবে, খুবই আকর্ষণীয়।
ওনার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন।
আজকে নামছে এই ডিজাইনটা আপনার, ঠিক আছে?
এই দেখেন আজকে চলে আসছে, আর আজকে কিন্তু আমরা ভিডিও করতেছি, ঠিক আছে?
হ্যাঁ আপনার আপনার ভিডিওতে কিন্তু সবসময় যেগুলো নতুন নাম ওইগুলো আমি দেখাই, সহজ আপনার একবারে যেগুলো লেটেস্ট কালেকশন, হ্যাঁ কাস্টমার জানি এসে নিতে পারে আপনার একবারে জর্জেটের মধ্যে আপনার।
রাইট, আপডেট কালেকশন দেখা যায়। এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ জি, তাদের জন্য খুবই সুন্দর।
যারা দুই হাজার পঁচিশ সালে ঈদের জন্য স্পেশাল পার্টি ড্রেস চাচ্ছেন তাদের জন্য দেখেন কি সুন্দর ড্রেস। দেখেন ফুল বডি কাজ, প্যানেলটা কাজ, একদম অল ওভার কাজ করা, সব সিকোয়েন্স আর শুধু কাজ করা, একদম গর্জিয়াস।
হ্যাঁ অল ওভার খুব সুন্দর কাজ করা। হ্যাঁ এগুলো কিন্তু হাতেও কাজ থাকবে এগুলাতে আপনার, ঠিক আছে, হাতেও কাজ থাকবে এগুলো, যে ওড়নাতেও কাজ করা আছে খুব সুন্দর।
হাতে কাজ থাকবে, যে হাতটা দেখাই, এই যে ওড়নাটা দেখেন একটু, এই যে ওড়নাটা বুঝছেন, ফুল বডিতে কাজ আর কাজ।
এইগুলি আপনার একবার এক্সক্লুসিভ থাকবে এইগুলি আপনার, আনকমন থাকবে আপনার।
এই ধরনের প্রচুর পরিমাণে কালেকশন পাবেন।
হ্যাঁ
আপনার স্ক্রিনশট দিয়ে বলেন ভাই এই কালারগুলো সবগুলো দেখেন।
এই যে কোয়ালিটি আপনার, এগুলো আমাদের মধ্যে অনেক স্টক করছি, ইনশাল্লাহ দোকানে আসবেন সরাসরি, ঠিক আছে, আপনারা দেখে দেখে এইগুলো নিয়ে যাবেন আপনার।
আচ্ছা আচ্ছা জি,
এই যে আরেকটা ডিজাইন এগুলো আপনি, ঠিক আছে, খুবই সুন্দর আকর্ষণীয় একবারে আপনার এইগুলি খুবই সুন্দর।
ওয়াও, দেখেন এগুলো সব ঈদ কালেকশন একদম।
হ্যাঁ প্রত্যেকটা ঈদ কালেকশন দুই হাজার পঁচিশ সালের আপনার ঈদ উল ফিতর।
এই দেখেন,
হ্যাঁ এই যে খুবই সুন্দর ওড়নাটা থাকবে আপনার, খুব সুন্দর কাজ করা আছে ওড়নার মধ্যে আপনার।
এই দেখেন ফুল ওড়না একদম গর্জিয়াস কাজ করে।
হ্যাঁ একবার হ্যাঁ পার্টি ড্রেসের মধ্যে খুব সুন্দর হবে আপনার এইগুলি।
যারা একদম পার্টি ড্রেস চান, ঠিক আছে, তাদের জন্য এক্সক্লুসিভ কালেকশন।
হ্যাঁ এই আপনার এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর ইন্ডিয়ান বিপুলের মধ্যে আপনার এইগুলা, ঠিক আছে।
ওয়াও, জি,
এই যে আপনার বেস্ট কালেকশন একবারে আপনার খুব সুন্দর।
এগুলো হাতে কাজ থাকবে তাই না?
হ্যাঁ হ্যাঁ হাতে প্রত্যেকটা কাজ থাকবে এগুলাতে আপনার, এই যে প্রত্যেকটা হাতে কাজ থাকবে এগুলা এক্সক্লুসিভ একবারে আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে হাতে কাজ থাকবে। একটু ওড়নাটা দেখেন,
ওড়নাটাও খুব সুন্দর থাকবে আপনার একবারে, হ্যাঁ বড় নামাজি ওড়না।
ওড়নাটা কিন্তু বিশাল বড়, ঠিক আছে। পার্টি কালেকশন হিসেবে ওড়না অনেক বড় এবং ওড়না কিন্তু ফুল ওভার কাজ করা, দুই সাইডে কাটওয়ার্ক ডিজাইন কাজ করা, দেখছেন ফুল বডি কাজ করা।
হ্যাঁ জি জি হ্যাঁ আমাদের এদিকে যে এইগুলো আপনার প্রত্যেকটা সেট বাই সেট আছে, এইভাবে আপনারা প্রত্যেকটা আমাদের কাছ থেকে এইভাবে সেট বাই সেট নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
এগুলোর মধ্যে আচ্ছা আচ্ছা, মানে এক বান্ডেল চার পিস থাকবে।
হ্যাঁ আপনার পাঁচ পিস করে চার পিস করে থাকবে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো বিয়াস আপনি চাইলে কিন্তু এখানে পাঁচ পিস থাকলে পাঁচ পিস নিতে পারবেন, যদি চার পিস চার পিস নিতে পারবেন, ঠিক আছে।
এছাড়া হ্যাঁ হ্যাঁ জি জি আপনারা সরাসরি আমাদের দোকানে এসে পাবেন ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, sui suta three piece.
আপনার যেভাবে পুঁজি আছে, এটা এছাড়া এই সাইডে।